আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, যত দিন যাচ্ছে ঈদ উল আজহার দিন ততই ঘনিয়ে আসছে। এর মাঝে বাড়ছে উৎকণ্ঠা, কারণ এখন পর্যন্ত আমরা এপ্রিল মাসের বেতন পাইনি, মে মাসের বেতন সেটি বাদই থাক। আর তার আগে আমাদের সামনে একটি মূলা ঝুলিয়ে রাখা হয়েছে যে আমাদের উৎসব ভাতা বাড়ানো হবে। তো সেই বিষয়ে আজকে বিস্তারিত জানাবো, সেটি কোন পর্যায়ে রয়েছে এবং অনুমোদন হয়েছে কিনা, এবং অনুমোদন হলে আমরা এই ঈদ উল আজহার আগে পাবো কিনা বা কত পার্সেন্ট পাবো এবং সর্বশেষ কত টাকা প্রয়োজন হবে, সেই টাকা অর্থভাণ্ডারে রয়েছে কিনা বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, যেখানে আপনি নিয়মিত শিক্ষা বিষয়ক এবং চাকরি বিষয়ক যাবতীয় আপডেট পেয়ে থাকবেন। আজ অনলাইন ভিত্তিক জাতীয় পত্রিকা bdnews24.com এ একটি প্রতিবেদন থেকে জানা যায় যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের 2 দশকে উৎসব ভাতার যে পরিবর্তনটি আনা হচ্ছে এবং সেটি কোন পর্যায়ে রয়েছে। এখানে বলা হয়েছে এমপিভুক্ত স্কুল কলেজ 2 দশকে ছিকিভাগ বাড়ছে উৎসব ভাতা। তাদের সাথে উৎসব ভাতা না বাড়ানোর ঘটনা মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের চরমভাবে বিক্ষুব্ধ ও আন্দোলনমুখী করবে বলেন মাদ্রাসা শিক্ষক নেতা জহিরুদ্দিন। কারণ শুধু স্কুল অ্যান্ড কলেজ অর্থাৎ মাধ্যমিকের আওতাধীন যারা রয়েছেন তাদের উৎসব ভাতা বাড়ানো হচ্ছে, স্কুল কলেজ মাদ্রাসায় যারা রয়েছেন তাদের কিন্তু বাড়ানো হচ্ছে না। বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা শিক্ষাবিভাগ বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। যদিও তারা 2 দশক ধরে মূল বেতনের শতভাগ উৎসব ভাতা দাবি করে আসছিলেন। শিক্ষাবিভাগ বাড়িয়ে শিক্ষকদের 50% এবং কর্মচারীদের 75% ভাতা দেওয়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এ প্রস্তাব ঈদুল আজহার আগে অনুমোদন হলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা এবারের ঈদে বর্ধিত ভাতা পাবেন। এতদিন শিক্ষকরা মূল বেতনের 25% এবং কর্মচারীরা 50% উৎসব ভাতা পেয়ে আসছিলেন, যা কার্যকর করা হয়েছিল 2004 সাল থেকে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের প্রশাসন অর্থ অনুবিভাগের অতিরিক্ত সচিব নুজহাত ইয়াসমিন bdnews24.com-কে বলেন, যথাযথ প্রক্রিয়ায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাওয়া প্রস্তাব আমরা অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছি। অর্থ মন্ত্রণালয় এ বিষয়টি নিয়ে কাজ করছে। এ বিষয়ে জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের বাজেট অনুবিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ ফারুকুজ্জামান bdnews24.com-কে বলেন, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের প্রস্তাবটি পর্যালোচনা করা হচ্ছে, তবে প্রস্তাবটি অনুমোদন দেওয়া হবে কিনা, দিলে কবে নাগাদ হতে পারে সে বিষয়ে এই কর্মকর্তা নিশ্চিত করে কিছু বলতে পারেননি। এমপিভুক্ত 17,500-এর বেশি স্কুল ও 2,800-র বেশি কলেজের 3,80,000 শিক্ষক কর্মচারীর উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, এজন্য বছরে 480 কোটি টাকা অতিরিক্ত খরচ হবে সরকারের। তবে বেসরকারি এমপিভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর কোনো উদ্যোগ এখনও নেওয়া হয়নি।
শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেওয়া এবং এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারিকরণের দাবিতে শিক্ষকদের আন্দোলনের মধ্যে গত ৫ মার্চ শেষ কার্যদিবসে শিক্ষক কর্মচারীদের ভাতা বাড়ানোর ঘোষণা দেন তৎকালীন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। উপদেষ্টার এ বার্তা পাওয়ার পরদিন ৬ মার্চ ২২ দিন থেকে চলা আন্দোলন স্থগিত করেন শিক্ষকরা। প্রতি ঈদে খরচ হবে ২৪০ কোটি টাকা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাব পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। অধিদপ্তরের অর্থ ও ক্রয় শাখার সহকারী পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম bdnews24.com-কে বলেন, চলতি অর্থবছরের বাজেটে যে টাকা উদ্বৃত্ত ছিল সেখান থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী উৎসব ভাতা ২৫% বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। প্রস্তাব অনুযায়ী শিক্ষকদের উৎসব ভাতা হবে মূল বেতনের ৫০% আর কর্মচারীদের উৎসব ভাতা হবে মূল বেতনের ৭৫%। এজন্য একটি ঈদে ২৪০ কোটি টাকা খরচ হবে। খুব শিগগিরই অর্থ বিভাগ এই প্রস্তাব অনুমোদন করবে বলে আশা প্রকাশ করে এই কর্মকর্তা বলেন, আগামী বছরের বাজেটেও এ খাতে মোট ৪৮০ কোটি টাকার সংকুলন রাখা হয়েছে। ২০০৪ সালে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছিল তৎকালীন বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার। রাজধানীর ওসমানী মিলনায়তনে আয়োজিত যে অনুষ্ঠানে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এ ঘোষণা দিয়েছিলেন, সেখানে উপস্থিত ছিলেন প্রবীণ শিক্ষক নেতা ও অধ্যক্ষ পরিষদের সভাপতি মোহাম্মদ মাজহারুল হান্নান। bdnews24.com-কে তিনি বলেন, ২০০৪ সালেই আমাদের দাবি ছিল শতভাগ উৎসব ভাতার, কিন্তু তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল বাজেটে টাকা নেই, তাই এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের ২৫% ও অপেক্ষাকৃত কম বেতন পাওয়া কর্মচারীদের মূল বেতনের ৫০% উৎসব ভাতা দেওয়ার ঘোষণা এসেছিল। শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর উদ্যোগ নেওয়ায় সরকারকে সাধুবাদ জানিয়েছেন মাজহারুল হান্নান। বলেন, আগে এক ছিকি উৎসব ভাতা পাওয়া শিক্ষকদের আরেক ছিকি বাড়ানোর আলোচনা আছে, কিন্তু আমাদের প্রত্যাশা আসন্ন বাজেটে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতা দেওয়ার সংকুলন রাখবে সরকার। এমপিভুক্ত শিক্ষক স্কুল কলেজের শিক্ষকরা মূল বেতনের শতভাগ উৎসব ভাতার দাবি আদায়ে ১২ ফেব্রুয়ারি থেকে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন শুরু করেন। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ প্রত্যাশী জোট নামে একটি মোর্চার ব্যানারে শিক্ষকদের এ কর্মসূচি চলার মধ্যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ ৫ মার্চ ভাতা বাড়ানোর বার্তা দেন। পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই উপদেষ্টা সেদিন বলেছিলেন, তাদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এ বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আমরা আগামী বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারব। এখানে আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াবো, কিন্তু আমি জানি, কারণ সেটুকু বাজেটের মধ্যে এবছরে আমরা এবং আগামী বছরের বাজেটের মধ্যে সেটা পজিশন রাখা হচ্ছে। উপদেষ্টা এই বার্তা দেওয়ার পরের দিন শিক্ষকরা আন্দোলন স্থগিতের ঘোষণা দেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি bdnews24.com-কে বলেন, শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা আংশিক বাড়ানো হলে আমরা তা প্রত্যাখ্যান করব না। তবে আগামী বাজেট থেকে যেন শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শ্রান্তি বিনোদন ভাতা দেওয়া হয় সে দাবি থাকবে। আর ১৫ মের মধ্যে এমপিভুক্ত উৎসব ভাতা বাড়ানোর প্রজ্ঞাপন জারি না হলে আমরা ফের রাজপথে নামব। আমরা ঈদুল আজহা থেকেই বর্ধিত হারে উৎসব ভাতা পেতে চাই। শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান ও বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ সভাপতি শেখ কাউসার আহমেদ bdnews24.com-কে বলেন, আমরা ২৫% বা ৫০% উৎসব ভাতা চাই না। আমরা কোনো পার্সেন্টেজ চাই না। আগামী ঈদুল আজহার আগেই সব শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ উৎসব ভাতা দিতে হবে। তা না হলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করব। আর সরকারি শিক্ষক কর্মচারীদের মতো এমপিভুক্তদেরও বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে। মাদ্রাসা ও কারিগরি শিক্ষকরা বাড়তি ভাতা পাবেন কিনা? বেসরকারি এমপিভুক্ত মাদ্রাসা আছে ৮,২২৯টি। মোট শিক্ষক কর্মচারী ১,৭৮,৪৬৫ জন, তাদের মধ্যে ১,৩৬,৪৪০ জন। আর কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ২,২২২ জন। এসব প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর কোনো উদ্যোগ এখনও নেয়নি শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের প্রশাসন ও অর্থ অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ নজরুল ইসলাম কাছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর কোনো উদ্যোগ আছে কিনা জানতে চাইলে তিনি কোনো তথ্য দিতে পারেননি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অর্থ শাখার উপপরিচালক KM Shafiqul Islam bdnews24.com-কে বলেন, কোনো নির্দেশনা না পাওয়ায় এখনও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কারিগরি শিক্ষা অধিদপ্তরের এমপিও শাখার উপপরিচালক মোহাম্মদ খোরশেদ আলম bdnews24.com-কে বলেন, আমরাও কোনো নির্দেশনা পাইনি, তাই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর কোনো প্রস্তাব প্রস্তুত করিনি। আন্দোলনের হুঁশিয়ারি মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের। বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের সঙ্গে মাদ্রাসা ও কারিগরি শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানোর উদ্যোগ না নেওয়ায় ক্ষুব্ধ তারা। মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন এর সভাপতি জহিরুদ্দিন হাওলাদার bdnews24.com-কে বলেন, বড় বড় স্কুল কলেজ এবং মাদ্রাসা কারিগরি শিক্ষক কর্মচারীদের একই নিয়মে সব সুযোগ সুবিধা দেওয়া হয়। তাদের সাথে উৎসব ভাতা না বাড়ানোর ঘটনা মাদ্রাসা কারিগরি শিক্ষকদের চরমভাবে বিক্ষুব্ধ ও আন্দোলনমুখী করবে। এর ফলে শিক্ষা খাতে চরম অরাজকতা নেমে আসবে। তিনি বলেন, আমরা চাই যেন শিক্ষক কর্মচারীদের একই হারে উৎসব ভাতা বাড়ানো হোক, তা না হলে মাদ্রাসা কারিগরি শিক্ষকরা আন্দোলনে নামবেন। প্রিভিউয়ার্স, তাহলে আমরা দেখে নিলাম যে আসলে বর্তমানে কোন পরিস্থিতিতে রয়েছে এবং এই উৎসব ভাতাটি ঈদুল আজহার আগে দেওয়া হবে কিনা সেটি কিন্তু এখনো নিশ্চিত না, কারণ সেটি নিয়ে এখন অনেক জল্পনা কল্পনা চলছে। তো এই আমাদের এই দুঃখ দুর্দশা কবে শেষ হবে তা কিন্তু আসলে কেউ বলতে পারছে না। সরকার যাবে, সরকার আসবে, কিন্তু আমাদের ভাগ্য কোনদিন পরিবর্তন হবে কিনা তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকব এবং আমাদের দুঃখ দুর্দশার জন্য সম্মিলিতভাবে কাজ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর। আল্লাহ হাফেজ।